Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে মৃত্যুদণ্ড অনুমোদন প্রসঙ্গে এই টপিকটি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা 374 থেকে শুরু করে ধারা 379 পর্যন্ত আলোচনা করা হয়েছে মৃত্যুদণ্ড অনুমোদন প্রসঙ্গে। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে ধারা 374, এখানে বলা আছে মৃত্যুদণ্ডাদেশ পেশ, অর্থাৎ দায়রা আদালত মনে করেন মিস্টার এক্স নামক একজন আসামি বা অভিযুক্ত ব্যক্তি, তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে। এখন দায়রা আদালত এই যে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেছে, এই কার্যক্রমটি হাইকোর্ট বিভাগের নিকট পেশ করবে। হাইকোর্ট বিভাগ যদি অনুমোদন দেয় তাহলে এই মৃত্যুদণ্ডাদেশ যে প্রদান করেছে এটি কার্যকর করা যাবে, যদি হাইকোর্ট বিভাগ অনুমতি দেয় তবে, আদারওয়াইজ not. এখন হাইকোর্ট বিভাগের কি কি ক্ষমতা আছে সেটা আবার আলোচনা করা হয়েছে ধারা 375 এবং 376। অর্থাৎ এই ধারা 374 অনুযায়ী দায়রা আদালত যখন মৃত্যুদণ্ডাদেশ প্রদান করা হয়েছে, এই কার্যক্রমটি যখন হাইকোর্ট বিভাগের নিকট প্রেরণ করবে তখন হাইকোর্ট বিভাগ কি করবে বা হাইকোর্ট বিভাগের ভূমিকা বা হাইকোর্ট বিভাগের পদক্ষেপ কেমন হবে, কি কি করতে পারে সেটা বলা আছে আমাদের 375 এবং 376 ধারায়। তো চলে যাচ্ছি পরবর্তী ধারা 375-এ। এখানে বলা আছে কার্যক্রম পেশ করার পর হাইকোর্ট বিভাগের ক্ষমতা, অর্থাৎ 374 ধারা অনুযায়ী যখন কার্যক্রমটি পেশ করা হবে হাইকোর্ট বিভাগের নিকট, তখন হাইকোর্ট বিভাগ যদি উপযুক্ত মনে করে তাহলে যেটা করবে যে এই আরও অনুসন্ধান অথবা আরও সাক্ষ্য গ্রহণ করবে, কিংবা দায়রা আদালতকে আরও অনুসন্ধান বা আরও সাক্ষ্য গ্রহণের জন্য নির্দেশ প্রদান করবে। এই হলো ধারা 375 অনুযায়ী হাইকোর্ট বিভাগের পদক্ষেপ। এবার আসি পরবর্তীতে ধারা 376। এখানে আবার বলা আছে যে শুনানি শেষে হাইকোর্ট বিভাগ যে সিদ্ধান্ত দিতে পারে, অর্থাৎ 374 ধারা মোতাবেক যখন কার্যক্রমটি হাইকোর্ট বিভাগের নিকট পেশ করা হবে, 376 ধারা অনুযায়ী যেটা হবে যে শুনানি শেষে হাইকোর্ট বিভাগ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিতে পারে। তার মধ্যে প্রথম হলো হাইকোর্ট বিভাগ অনুমোদন দিতে পারে অথবা আইনে অনুমোদিত অন্য কোনো দণ্ডে দণ্ডিত করতে পারে। এখন হাইকোর্ট বিভাগ অনুমোদন দিবে, কিসের অনুমোদন দিবে? এই যে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করা হয়েছে, এই মৃত্যুদণ্ডাদেশটি যেন কার্যকর করা হয় সেটার অনুমোদন দিতে পারে অথবা আইনে অনুমোদিত অন্য কোনো দণ্ডে দণ্ডিত করতে পারে, নাম্বার ওয়ান। এবারে নাম্বার টু, হাইকোর্ট বিভাগ এই মৃত্যুদণ্ডাদেশ যে প্রদান করা হয়েছে এই আদেশটি বাতিল করতে পারে এবং দায়রা আদালত যেই দণ্ডে দণ্ডিত করতে পারত সেই দণ্ডে হাইকোর্ট বিভাগ দণ্ড প্রদান করতে পারে। আচ্ছা, এই গেল দুটো সিদ্ধান্ত। এবার 3 নম্বরে যেটা, যে একই অভিযোগ বা সংশোধিত অভিযোগে নতুন করে বিচারের নির্দেশ দিতে পারে এবং 4 নম্বরে হাইকোর্ট বিভাগ চাইলে খালাস আদেশ প্রদান করতে পারে। তো এই হলো হাইকোর্ট বিভাগের সিদ্ধান্তসমূহ শুনানি শেষে। আচ্ছা, তবে মনে রাখবেন যে এই যেই সংশ্লিষ্ট দণ্ড প্রদান করা হয়েছে, তো মৃত্যুদণ্ডাদেশ, তো এখানে যদি আপিলের সময়সীমা থেকে থাকে তবে সেই সময়টুকু এবং আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিজ্ঞ আদালত এই সিদ্ধান্তের কোনোটা দিতে পারবেন না। তো এই হলো আজকের ক্লাসের ধারা 374, ধারা 375 এবং ধারা 376। আচ্ছা, এটুকু পর্যন্ত তো আশা করি সবাই ক্লিয়ার। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। এবারে আসি ধারা 377। এখানে বলা আছে দণ্ড অনুমোদনে স্বাক্ষর, অর্থাৎ বিজ্ঞ আদালত যা দণ্ড দেওয়ার বা যা আদেশ দেওয়ার তা তো দিলই। এবার যেটা হবে যে বিজ্ঞ বিচারক সেই সিদ্ধান্ত, আদেশ বা রায় যেটাই হোক সেখানে স্বাক্ষর প্রদান করবেন। তবে একটা কথা আছে, মনে করেন বিজ্ঞ বিচারক যদি একজন হয়ে থাকে তাহলে তো একজন বিচারকই স্বাক্ষর দিবে, স্বাভাবিক। তবে বিজ্ঞ বিচারক যদি অধিক হয়ে থাকে, দুইজন, চারজন, পাঁচজন, সাতজন এরকম অধিক বিচারক যদি হয়ে থাকে সংখ্যায়, তাহলে যেটা হবে যে কম পক্ষে অন্তত দুজন বিজ্ঞ বিচারক স্বাক্ষর প্রদান করতে হবে। হ্যাঁ, তবেই কিন্তু দণ্ড অনুমোদন হবে। এই হলো 377 অনুযায়ী স্বাক্ষর। এবার এই যে হাইকোর্ট বিভাগ থেকে বিজ্ঞ বিচারক স্বাক্ষর দিলেন, এই আদেশ বা রায় যেটাই হোক সেখানে যে তিনি স্বাক্ষর দিলেন, অনুমোদন করলেন, এবারে ধারা 379 অনুযায়ী যেটা হবে যে কোনো ধরনের বিলম্ব ছাড়া এই স্বাক্ষরকৃত এই যে দণ্ডাদেশ এটা দায়রা আদালতের নিকট প্রেরণ করতে হবে এবং প্রেরণ করার পর দায়রা আদালতের ভূমিকা বা কার্যক্রম কি হবে, পরবর্তী পদক্ষেপগুলো কি হবে সেটা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজ এ পর্যন্তই মৃত্যুদণ্ড অনুমোদন প্রসঙ্গে। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আমার এই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য লিখে পাঠাবেন। আর আমি খুব শিগগিরই হাজির হচ্ছি পরবর্তী পদক্ষেপ এবং পরবর্তী ধারাগুলো নিয়ে, যে বিজ্ঞ হাইকোর্ট যা করার কার্যক্রম সব তো করলেনই, এখন স্বাক্ষরকৃত এই দণ্ড অনুমোদন দায়রা আদালতের নিকট যে পৌঁছানো হচ্ছে 379 ধারা মোতাবেক, তারপর কি হবে সেটা জানতে হলে অবশ্যই পরবর্তী ক্লাসের দিকে চোখ রাখুন। তো সবাইকে এখানেই খোদা হাফেজ, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী নতুন ক্লাসে।